এই ইয়ারবাডসের দাম মাত্র ২২০০ টাকা, কিন্তু দেখলে মনে হবে প্রিমিয়াম ব্র্যান্ডের কোনো প্রোডাক্ট। আর সাউন্ড, বিশ্বাস করুন, এটি আপনি দামের সাথে একদমই মেলাতে পারবেন না। This is Dynatic PowerPods Pro, ANC, ENC 13 millimeter driver, Bluetooth 5.4 সব একসাথে। সো চলুন আজকে জেনে নিই Dynatic PowerPods Pro এই ইয়ারবাডসটি এই বাজেটে কেমন হতে পারে। শুরুতেই ধন্যবাদ দিতে চাই মহারাজ.কমকে, কারণ এই ভিডিওটা মহারাজ.com স্পন্সর করেছে, বাংলাদেশের অন্যতম নির্ভরযোগ্য অনলাইন টেক রিটেইলার, যেখানে আপনি পাবেন 100% অরিজিনাল প্রোডাক্ট, সাথে দ্রুত ডেলিভারি আর অফিসিয়াল ওয়ারেন্টি সাপোর্ট। তাদের শপে এই Dynatic PowerPods Pro discounted প্রাইসে পেয়ে যাবেন 6 মাসের ওয়ারেন্টি সহ। বিস্তারিত আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। সিম্পল আনবক্সিং, বক্সটা খুললে ম্যানুয়াল পেয়ে যাবেন এবং কেসের ভিতরে ইয়ারবাডসগুলো পেয়ে যাবেন। সাথে 2 সেট এক্সট্রা এয়ার টিপস দেওয়া আছে, এর সাথে একটা টাইপ সি কেবল পাবেন। প্রথমেই ডিজাইনটা বেশ চোখে লেগেছে, fully ABS build, light weight, compact, তবে ফিনিশিং বেশ ভালো। কেসটা আপনাকে অ্যাপল এয়ারপডস প্রো সেটার মতন একটা ভাইব দেবে, তবে এটার নিজস্ব একটা পার্সোনালিটি আছে, একদম কপিকেট বলতে পারবেন না। সাদা এবং কালো দুইটা ভার্সনে আপনারা এটাকে কিনতে পারবেন, তবে আমার কাছে এই হোয়াইট কালারটা বেশ ভালো লেগেছে। কেস সহ এটার ভর 120 গ্রাম, so your pocket will thank you for sure. এবার আসা যাক এটার আসল জায়গায়, সাউন্ড। এটার 13 মিলিমিটারের যে ড্রাইভার রয়েছে, অনেস্টলি বেশ ডিপ ব্যাস প্রডিউস করে, যা এই দামে খুব একটা দেখা যায় না। তবে বেটার অডিও পেতে আপনাকে অবশ্যই আপনার কানের ফিট অনুযায়ী এয়ার টিপস ব্যবহার করতে হবে। 3 সাইজের এয়ার টিপস এটার সাথে পাবেন, একটা লাগানোই থাকে, দুইটা এক্সট্রা পাওয়া যায়। সো আপনার কানের ফিট অনুযায়ী কোনটা ভালো ফিট হয় ওইটাকে আপনার সেট করে নিতে হবে, তাহলে বেটার সাউন্ড পাবেন। Bass boosted sound signature, but still mid বেশ ব্যালেন্সড, ভোকাল শুনতে অসুবিধা হয় না। এক কথায় বলতে গেলে ওভারঅল ব্যালেন্স টিউনিং আপনারা এখান থেকে পাবেন উইথ এক্সট্রা ব্যাস। যারা ধুমধাম গান পছন্দ করেন, I mean ব্যাস লাভার রয়েছেন, তাদের জন্য পারফেক্ট। ফ্ল্যাট বা প্রপার ব্যালেন্স অডিও লাভার হলে not ideal for you. Dual noise cancellation আছে, I mean active এবং এনভায়রনমেন্টাল নয়েজ ক্যান্সেলেশন। ANC কাজ করে প্যাসিভ সিলের মাধ্যমে, আর ENC মাইক্রোফোনের মাধ্যমে ব্যাকগ্রাউন্ড নয়েজ ফিল্টার করে। সো দুইটা মাইক্রোফোন এখানে ব্যবহার করা হয়েছে। এই ANC, ENC এবং মাইক্রোফোনে আপনি যখন কথা বলছেন সেই ভয়েস ট্রান্সফারের জন্য। আপনি কলের সময় পরিষ্কার সাউন্ড পাবেন। দৌড়ানোর সময় আমি ব্যবহার করেছি, ANC বেশ ভালো কাজ করে, তবে আমি দৌড়ানোর সময় ট্রান্সপারেন্সি মোড বেশি ব্যবহার করি, যেহেতু ওপেন রোডে আমি রানিং করে থাকি। So not the best transparency mode you will get here, but কাজ চলে যায়। তবে আমি রানিংয়ের সময় ট্রান্সপারেন্সি মোড বেশি ব্যবহার করে থাকি, যেহেতু আমি ওপেন রোডে রানিং করে থাকি।
সো এইটার যে ট্রান্সপারেন্সি মোড আছে কাজ চলে যায়, বাট not the best. আমি যদি এএনসিটাকে র্যাপ আপ করি সেক্ষেত্রে বলতে হয় not flagship level, but definitely impressive যদি এটার প্রাইস বিবেচনা করেন। ওয়েল, ব্যাটারি ব্যাকআপ বেশ ডিসেন্ট, 6 ঘন্টা একটানা আপনার ব্যবহার করতে পারবেন। আর এই কেস আপনাকে এডিশনাল 24 ঘন্টার ব্যাকআপ দেবে। তো সব কিছু মিলিয়ে 30 ঘন্টার মতন একটা প্লেয়িং টাইম আপনারা পেয়ে যাবেন। টাইপ সি পোর্ট দিয়ে আপনারা চার্জ করতে পারবেন এবং আপনারা 10 মিনিট চার্জ করলে 1 ঘন্টার জন্য অ্যাগেন ব্যবহার করতে পারবেন। বেশ কুইক চার্জ করতে পারে। বেটার কানেক্টিভিটি এবং স্টেবিলিটির জন্য এখানে JL7003D4 chipset ব্যবহার করা হয়েছে। সাথে ব্লুটুথ 5.4 কানেক্টিভিটির কারণে লেটেন্সি বেশ কম পাবেন আপনারা এই ইয়ারবাডস থেকে। টাচ কন্ট্রোল বেশ smooth, single tap, double tap বা লং প্রেস সব ঠিকঠাকভাবে কাজ করে। আর হ্যাঁ, আপনি চাইলে শুধু একটা ইয়ারবাডসও ব্যবহার করতে পারবেন, একটা ইয়ারবাডস কাজ করে। Pairing super fast, open the lid and boom, connected. আমি এটা প্রায় এক সপ্তাহ ব্যবহার করেছি কমিউট, রান, দেন এডিটিং এবং ফোন কলের জন্য। নয়েজ ক্যান্সেলেশন ঠিকঠাকভাবে কাজ করে। লং সেশনে কিছুটা আনকমফোর্টেবল আপনারা ফিল করতে পারেন, তবে একটানা 1 ঘন্টার বেশি আসলে ইয়ারবাডস ব্যবহার করা উচিত না ফর your own safety. আপনি যদি 2200 টাকায় একটা ওয়্যারলেস ইয়ারবাডস খোঁজেন, then honestly Dynatic PowerPods Pro is a no brainer. এই বাজেট রেঞ্জে ভ্যালু ফর মানি ইয়ারবাডস আপনারা বলতেই পারেন। Not the perfect, but definitely worth it for daily use. So এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে কিংবা এই ভিডিও থেকে নতুন কোনো ইনফরমেশন জেনে থাকলে একটা লাইক দিয়ে যাবেন এবং এই চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকলে সাথেই যুক্ত হয়ে যাবেন, কারণ এরকম আরও মজার মজার ভিডিও, ইনফরমেটিভ ভিডিও আমি আপনাদের সামনে প্রতিনিয়ত নিয়ে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আবার হাজির হয়ে যাব। Until then, good bye.